আসসালামু আলাইকুম। বাংলাদেশে যখন সংস্কার যে কোটা আন্দোলন নিয়ে বিরোধিতা হয়, তখন সবচেয়ে বড় ছাত্রদের পাশাপাশি ভূমিকা রাখেন প্রবাসী, কারণ প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছেন। আর যখন বাংলাদেশে রিজার্ভ কমতে থাকে, তখন শেখ হাসিনার পতনটা আরও কাছে চলে আসে। তাহলে প্রবাসীদের সবচেয়ে বড় একটা ভূমিকা রয়েছেন। আমরা প্রবাসীরা দেশে চাকা ঘুরাই। তো ডক্টর ইউনূস অনেকে অনেক কথা বলেছেন, ডক্টর ইউনূস কেন আমাদের প্রবাসীদের কোনো কিছু বলে না, কেন শুধু এইটা নিয়ে ওইটা নিয়ে পড়ে আছেন। ইনশাল্লাহ গত পরশুদিন ডক্টর ইউনূস প্রবাসীদেরকে বলেছে, তাদের টাকা দিয়ে আমরা দেশ চলে, আমি চলি, আপনি চলেন, তাহলে তাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মানটা দেওয়া হবে ইনশাল্লাহ। ডক্টর ইউনূসকে কংগ্রেচুলেশন, আশা করি তিনি ভালো কিছু দেখাবেন। আর শুভকামনা রইল, আমরা শুধু একটু প্রবাসীরা একটু সুযোগ সুবিধা, একটু মানে ব্যবস্থা, ভালো ব্যবস্থা, যখন এয়ারপোর্টে এবং বা প্রবাসী প্রত্যেকটা লাশ যেমন সরকারি খরচ দিয়ে নেওয়া হয়, কিছু সুযোগ সুবিধা প্রবাসীদেরকে দেওয়া হয়। স্বৈরাচার যে প্রধানমন্ত্রীরা বা তারা নিয়মকানুন করেছে, কিন্তু সেটা বাস্তবায়ন করে নাই। সো আমরা আশা করছি ডক্টর ইউনূস সেটা বাস্তবায়ন করে দেখাবে ইনশাল্লাহ। তার জন্য শুভকামনা রইল। আর সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।